খুবই অন্যরকম, সবাইকে সাবস্ক্রাইব করা হবে। তো গাইস সবাই লাইভে যুক্ত হয়ে যাও, সবাই লাইভে যুক্ত হয়ে যাও।
আইডি গুলো প্রোফাইল বানাইতে লাখ লাখ।
আজকের লাইভে সবাইকে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করা হবে। যারা যারা আমাদের লাইভে যুক্ত হও নাই সবাই লাইভে যুক্ত হয়ে যাও। সবাইকে লাইভে স্বাগতম। যারা যারা লাইভে যুক্ত হয়ে যাবে সবাই লাইভ আমাকে যারা যারা সাবস্ক্রাইব করবা সবাইকে সাবস্ক্রাইব করে দিব। সবাই লাইভে যুক্ত হয়ে যাও গাইস। গাইস লাইভে সবাই যুক্ত হয়ে যাও। তার আগে সবাইকে আমরা চলো প্রো রুবেল ভাইয়ের ভিডিও দেখে আসি। চলো কিছু প্রো রুবেল ভাইয়ের ইন্টারেস্টিং ভিডিও দেখে আসি নিহাপুর সাথে। গাইস চলো ওদি প্রো রুবেল ভাই বিএস নিহাপুর স্কোয়াড ওই ফানি ভিডিওটা দেখে আসি, কাস্টম চ্যালেঞ্জ, চলো দেখে আসি।
তুমি আমরা দুই নম্বরে।
প্রথম থেকে দেখি।
প্রতিশোধ তো আমি নিমই। আচ্ছা তোরা থাক, আমি কাস্টম বানাইতাছি।
আচ্ছা শোনো, আগে যেও না,
হ্যাঁ থাক তোরা, আমি কাস্টম বানাই আইতাছি। কাস্টমটা বানায় এখন নিয়ে এমন আবার এক দিল কে লিগা কিরে, আবার এক দিল কে লিগা
তুমি কষ্ট করে গ্রুপ থেকে গেছো, আমার কাছে খারাপ লাগে, এখন যাও।
কিক মাইরা দিল। কত অপমান যে করতাছ তোরা আমারে ইয়ার, এটার প্রতিশোধ তো আমি নিমই। খালি কাস্টমের মধ্যে তো করে নিয়ে লই রে, একটা বার খালি কাস্টমের মধ্যে নিয়ে লই, পরে খাইতাছি, পরে কি দূর থেকে করে না তো আরো কাছে মারতে হইব, গ্লুয়াল আরো কাছে মারতে হইব। এই এইদিকে আরেকটা মারতে ক, এদিকে একদম লাগায় লাগায় গ্লুয়াল মারলে তিনটা গ্লুয়াল মারলে ব্যাক করা হয়ে যাবো গা। এটাই বুঝছস না? ব্যাক ওই এই
এলো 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 এলো, আমার ঘরে তুমি দৌড়ানি ক্যারেক্টার দিয়ে মেরা দিছিলা না, এখন আমরাও তোমার গ্রেনেড দিয়ে মেরা দিছি, এখন সুদবাদ
দুধ ভাত নাকি দুধ ভাত, এটা তো আমি তো করে দেখামু। তো করে এবার এমন ভাবে মারমু তোরা আমারে ঢাইকা নিয়ে যায় এমনি মারছস না। এইবার দেখ তো করে কি যে করি রে। ইয়ে
মুহে বকর বকর না কইরা আইও না, আমরা তো তোমার মাঠের মধ্যে খুঁজতাছি, তোমারে তো পাই না।
খুঁজলে লাভ হইতো না, আমারে পাইতি না। তো করে ইন্দুরের মতো
তো গাইস শেষ পর্যন্ত কারা জিতছে এই প্রো রুবেল ভাই বিএস নেহাপুর কাস্টমে দেখতে হলে অবশ্যই কমেন্ট লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর সবাই লাইভে যুক্ত হয়ে যাও। গাইস সবাই লাইভে যুক্ত হয়ে যাও এবং লাইভে একটা করে ছোট্ট করে একটা কমেন্ট করে দাও যাদের যাদের সাবস্ক্রাইব লাগবে, আর সবাই লাইক করে দাও। ওকে গাইস সবাই লাইক করে দাও। চলো।
মারমু, ইন্দুরের মতো মারার লাগে এই জায়গায় সিস্টেম করতাছি।
যে সিস্টেমই করো না কেন কইতো না, এখন তো আমরা একলা একলা আইতাছি না, এখন আমরা তিনজন এক লগে আইতাছি।
আরে আইস না, তিনজন এক লগে আয়। তোরা দি এবার আমারে কেমনে মারস, তোরা কেমন বাপের বেটা, ইয়া বাপের বেটা, ইয়া বেটা না বেডি, তোরা কেমন বাপের বেটা দেখ মন তো এবার।
তোমারে মারমু কি, তোমারে তো খুঁজেই পাই না।
আচ্ছা খুঁজা যেহেতু পাইতাছস না, তো করে আমি আমার ঠিকানা আওয়াজ পাইতাছি। এই যে ঠিকানা আমার দেখছস? আরে কেমন আইবো আরেকটা, এই যে দুর্বল ঢাই, এটা সোনিয়া লইছে আবার। সোনিয়া তো দেখবার পারি না।
বান্ধবী এই জায়গায় আইস না, ও বটের মতো উপরে বলে মারতাছে।
কথায় আছে না যে নাচতে না জানলে উঠান দেখা। আমি এই জায়গায় বটের মতো বলায় মারতেছিলাম। আমি three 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 কাটায় মারছি। এখন তো তোরা দিমু ইমোটটা, তোর তো ললি মোট দিতাম না, তোরা হাড় ভাঙ্গা ইমোট দিমু। এই যে দেখ ইমোট দেখছস, তুই আমার ললি মোট দিছিলি না, এটা হচ্ছে ললি মোটের প্রতিশোধ। এটাই তো শেষ না, প্রত্যেকবার তোর ইমোট দিমু।
বান্ধবী রে তুই কই, তুই এদিকে আয় রে।
হুম, তোমার বান্ধবী, তোমার বান্ধবী কিচ্ছু করতে পারতো
কি জানি কইতাছিলা প্রত্যেকবারই মোট দিবা, এই লো লোল খাও, তুমি প্রত্যেকবারই মোট দিবা আর আমরা মনে হয় দাঁড়িয়ে থাকবো।
না রে। ওগুলো তো দুর্বল ভাবে নিছি, এরকম দুর্বল ভাবে লইলে না আমার মাইরা দিব। এবার কিছু অন্যরকম করতে হইব। বাড়ির উপরে যাইয়া আচ্ছা এবার আমরা সিরিয়াস ফাইট করবো, বুঝছো? কি এর সিরিয়াস ফাইট করবো? আমি তো করে সিস্টেম
হ্যালো গাইস, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আর সবাই যারা যারা লাইভে আসো সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও গাইস। সবাই একটা করে লাইক করে দাও গাইস। সবাইকে সাবস্ক্রাইব করবা, আমি আজকে কথা দিলাম। যারা যারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা সবাইকে আমি উড়াদুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবো এবং সবাইকে ভালোবাসা দেবো। চলো গাইস, এই ভিডিওটা দেখেই আমরা সবাইকে সাবস্ক্রাইব দেওয়া শুরু করব। আর গাইস আমাদের একশো সাবস্ক্রাইবার হইতে আর মাত্র দশটা সাবস্ক্রাইব লাগে, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ গাইস, প্লিজ গাইস।
মতো মারমু। এই যে তুমি এলাকার যে সিমেন্টের বাড়িটা আছে না, এই বাড়ির উপরে আমি আমি তো একলা, তোমাকে তিনজনের লোক কি পারমু? এর লাগি এনে একটু পুশ দেই।
এ বান্ধবীরা তোরা ভুলেও কিন্তু সিমেন্টের বাড়ির উপরে যাইবি না, আমার মনে হইতাছে কোনো না কোনো পেঁচ আছে ওই জায়গায়।
এই কি গো তুমি, আমি কি এরকম করতে পারি? আমার কি দেখে পেঁচওয়ালা মানুষ মনে হয়? আমি কি এনে পেঁচ বাজাইছি?
আমার তো মনে হইতাছে এই জায়গায় কোনো না কোনো পেঁচ আছে। ওই বান্ধবী তোরা দাঁড়া, আমি দেখতে আইতাছি। ওই বান্ধবী তোরা আইস না, এই জায়গায় আইলি মরবি। কই তুমি না কই ওই জায়গায় কোনো ভেজাল নাই, তুমি এনে গ্লোয়াল মেরে রাখছো, তুমি আমরা দুই নম্বরে ঘুরে মারছো,
হ্যাঁ, আমি তো কইছিলাম কোনো ভেজাল নাই, কিন্তু এটা আমি সমস্যা করে রাখছি। আর এই
ওখানে নাই।
তাইলে আমি কি তো করে একবারও মানা করছি যে তোরা উজ্ঞান নিস না? আমি উজ্ঞান দিছি, তোরা নিলে নিবি না।
তুমি এতক্ষণ সিরিয়াস হওয়া সারা খেলছো,
তাইলে কি মনে হয় তোর মতো এরকম নিশক্তি মানে প্লেয়ারের লগে আমি কি সত্যিকারের সিরিয়াস খেলা খেলবো? মারি তোরা চিন্তাও করতে পারতি না।
এবার আমরা উগান নিয়ে আইছি, দাঁড়াও না, এবার মারতাছি তোমারে।
হাই হাই, আমার তো তাইলে ভয়ই লাগতাছে। তোমরা ওইবার উজ্ঞান লইছো, এবার তো আমার মাইরে লাইবা উপরে আইয়া। কও দেই এখন এবার কি করি? তোমরা উজ্ঞান লই আইলা কেমনে কেমনে লই আইলা উজ্ঞান এবার?
ইস রে বান্ধবী, হুগান ব্যবহার করে তাড়াতাড়ি আয়, আয় একটা গ্লোয়াল মার।
আমার হুক গান কাজ করতাছে না রে।
হুগান না কাজ করলে এই জায়গা থেকে তুই সইরা যা। ইস রে কইছি সইরা যা।
থাক, এত চিল্লাইস না, এখনো সময় আছে। ক, এখনো যদি তুই যদি মাপ চাস তাহলে এখনো তো করে আমি বুইয়াটা দিয়ে দিমু। ক
ম্যাচ তো জিতমই, কিন্তু তোমার কাছ থেকে মাপ চাই না।
কোন হিসাবে কস ম্যাচ জিতবি, কোন হিসাবে? হ্যাঁ, এরপরে আর একটা রাউন্ডই আছে, আর ওই একটা রাউন্ডে কেমনে জিতবি তোরা ম্যাচটা তুই ক?
এরপরের রাউন্ডে না, এই রাউন্ডে ম্যাচ জিতবো।
কে জিতাইবো এই রাউন্ডে ম্যাচ?
ওই যে আমার দুর্বল বান্ধবী আছে না, ওই দুর্বল বান্ধবী ম্যাচ জিতাইবো।
হ্যাঁ, দুজন মিলেও কিছু করতে পারি না, আমি কইতাছি তো দুর্বল বান্ধবী ম্যাচ জিতাইবো। তারা এসে রে ওই জায়গায় যাইতে পারলাম না তো। ওরে মনে করো ওই চোখকে আন্দায় দেখবো, চোখকে আমার দেখবো না, এমন স্টাইল ওরে মারমু, কিন্তু আমারে মাইরা দিছে।
ও একদম ঠিক আছে, এতক্ষণ না।
গাইস তোমরা তো দেখলেই নেহাপু কি সুন্দর করে কাস্টম নামে জিতে গেল। চলো এবার সবাই সাবস্ক্রাইব করবো, সবাইকে আমি সাবস্ক্রাইব করবো, সবাই লাইক লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে দাও, সবাইকে আমি সাবস্ক্রাইব করবো সবাই গাইস লাইক গেম গাইস সবাই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও গাইস, একটা সাবস্ক্রাইবই তো সবাই করে দাও না গাইস, করে দাও গাইস। চলো লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে দাও। ও গাইস সবাই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও না গাইস প্লিজ গাইস, লাইক সবাই লাইভে যুক্ত হয়ে যাও গাইস, সবাই লাইভে যুক্ত হয়ে যাও
আমাদের এমন নাম্বারটা দাও, আটা তো ইয়াটা কি এর নামটা
গাইস, সবাই লাইভে যুক্ত হয়ে যাও গাইস প্লিজ। ও গাইস সবাই একটা করে সাবস্ক্রাইব করবা, সবাইকে আমি সাবস্ক্রাইব করবো ইনশাআল্লাহ, সবাইকে আমি সাবস্ক্রাইব করবো গাইস, লাইভে যুক্ত হয়ে যাও গাইস, সবাইকে সাবস্ক্রাইব করে দেবো আমি গাইস। লাইভে থেকে কেন চলে যাচ্ছ গাইস, সবাই লাইভে যুক্ত হয়ে যাও না গাইস, গাইস সবাই লাইভে যুক্ত হয়ে যাও গাইস, সবাইকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করব, সবাইকে লাইক লাইক করব, শেয়ার করব, সাবস্ক্রাইব করব, সবাইকে সবার আইডি উড়াধুরা সাবস্ক্রাইব করব। খালি সবাই একটা সুন্দর করে একটা কমেন্ট করে যাও গাইস, সুন্দর করে একটা কমেন্ট করে যাও। যারা যারা কমেন্ট করবা সবাই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব পাইবা ভাই। সবাইকে আমি সাবস্ক্রাইব করবো, আমি কথা দিলাম, সবাইকে সাবস্ক্রাইব করবো। সবাই একটা করে ভাই কমেন্ট করে যাও গাইস, সবাই কমেন্ট করে যাও প্লিজ গাইস, গাইস করে যাও না একটা কমেন্ট ভাই ইয়ার, সবাইকে আমি সাবস্ক্রাইব করবো কথা দিলাম গাইস,
আবার নামটা
সবাইকে আমি সাবস্ক্রাইব করবো কথা দিলাম। সবাই লাইক লাইক এম পূরণ করে দাও, মাত্র দশটা লাইক পূরণ হলেই সবাইকে লাইক করে দেবো, শেয়ার করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো, সবার আইডি আমি সাবস্ক্রাইব করবো। যাও যারা যারা কমেন্ট করবা সবার আইডি আমি সাবস্ক্রাইব করবো কথা দিলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যাও গাইস। এই দেখো আমাদের প্রো আপু জুম আপু, তার আইডি দেখি আমরা সাবস্ক্রাইব করে রাখলাম।
চলেন।
যাও সবার আইডি, সবাই সবার আইডির নামটা বা সবাই একটা কমেন্ট করে দাও, কার কার সাবস্ক্রাইব লাগবে সবাই কমেন্ট করে দাও, আর লাইভে যুক্ত হয়ে যাও গাইস, লাইভে যুক্ত হয়ে যাও গাইস। যারা যাদের যাদের সাবস্ক্রাইব লাগবে সবাই লাইভে যুক্ত হয়ে যাও, একটা করে কমেন্ট করে দাও, আমি সাবস্ক্রাইব করবো ইনশাল্লাহ, আমি সাবস্ক্রাইব করে দিব তোমাদের। যাও গাইস আমি তোমাদের সাবস্ক্রাইব করে দিব ইনশাল্লাহ, বললাম তো গাইস। সবাই একটা করে কমেন্ট করে দাও, যাদের যাদের সাবস্ক্রাইব লাগবে সবাই একটা করে কমেন্ট করে দাও।
গাইস কি ভাই সবাই লাইভে যুক্ত হয়ে যাও না গাইস, সবাইকে আমি সাবস্ক্রাইব করে দিব, কথা দিলাম, বললাম তো আমি সাবস্ক্রাইব করে দিব।
ব্লকার।
বাংলাদেশ টপ ওয়ান দেখো তো, বাংলাদেশ টপ ওয়ান ভাই সাবস্ক্রাইব করছে না?
স্কোয়াড নিয়ে এক
হ্যাঁ হ্যাঁ করা আছে, বাংলাদেশ টপ ওয়ান ভাই সাবস্ক্রাইব করা আছে। রবিউল রাত
হ্যালো হ্যালো ভাই, আপনার দ্বারা ভুলে নাম্বার গেছে গা। আমার বন্ধু আর কি একটা নাম্বার ভুল করছে। বাড়ি কিশোরগঞ্জ।
গাইস দেখি
ওই
না তো ঠিকই তো আছে, কোনো দিক দিয়ে বট মনে হইতাছে না তো।
তাই আমার স্কুলের বন্ধু বান্ধব বেড়া আমার বট করে গেলে গিয়া কোন তো
ওরা মনে হয় তোমারে ভালো করে চিনে না, তুমি আমার কথা কও নাই যে তুমি আমার ভাতিজা।
হ কইছি তো, পরে আপনারও বট কইছি। এই যে দেখেন আমার কাছে টাকার মুঠো আছে, আমি কি বট চাচু কোন তো?
আরে না তুমি বট না, তুমি তো নতুন নতুন ফ্রি ফায়ার খেলো, আর যারা নতুন নতুন ফ্রি ফায়ার খেলে তারা হইতাছে নুব।
আচ্ছা চাচু নো বাবার কি?
নুব হইতাছে যারা বেশি খেলা পারে, ভালো ড্রেস আপ আছে যাগো কাছে, তাগরই নুব কয়, মানে প্রো প্লেয়ারের উপরেরটা হইতাছে নুব।
তাইলে চাচু আমি তো অনেক বড় একটা নো। আচ্ছা চাচু আমি বট নাকি বট না, এটা আজকে প্রমাণ হয়ে যাইবো।
কেমনে প্রমাণ করবা?
আপনার লগে একটা কাস্টম খেলমু।
কি?
আরে বুঝতেছেন না, কাস্টম খেলার কথা কইতাছি।
আচ্ছা তোর বয়স কত কদেই?
আগে ছয় বছরে আসিলাম, এখন সাত বছরে ফাড়া দিছি।
ফ্রি ফায়ার আবিষ্কার হয়েছে কত সালে জানোস?
না জানি না,
ফ্রি ফায়ার আবিষ্কার হয়েছে দুই হাজার সতেরো সালে, আর তখন তুই খাস ফিটার ছয় মাসের বাচ্চা।
আমি ছয় মাসের বাচ্চা নাকি মুরব্বী? এটা আপনারা কইতে কইছি, আপনারা কইছি কাস্টম বানাইতেন, কাস্টম খেলবো।
তোর লগে খেলতাম না আমি কাস্টম,
ভালো করে কইতাছি, খেলবেন না তো?
তোর কইতাছি আমি বুঝোস না, খেলবো না আমি।
আচ্ছা না খেললে আপনি আমার সামনে একদিন পিটে গেছিলেন, এটা আপনার বাবার থেকে অনেক কইতাছি।
আরে কি কও তুমি রাফি, তু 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 তোমার লগে কাস্টম খেলতাম না তো কার লগে খেলবো? তুমি একটা মাত্র ভাতিজা আমার। একটু দাঁড়াও তো, আমি কাস্টমটা বানাই তোমার ইনভাইট দিতাছি।
না না চাচু আগে যান না।
কে তাইলে কাস্টম খেলতা না? কাস্টম কি মাইরা দিল। হ্যাঁ যা ওই পাশে যা, স্টার্ট দেই, ওই পাশে যা, নাইলে দাঁড়া আমি যাইতাছি।
কোন পাশে যামু? আপনি যান না, আমি শিখে দেন, তাইলে আমি আর বটটা আমিও শিখতে পারবো।
আচ্ছা তাইলে ওই পাশের খালি বক্সটার মধ্যে টিপ দে, তাইলে ওই পাশে যাইবি গা।
কেমনে ডিপ দিব? আর এই জায়গায় খালি বক্স কই?
হ্যাঁ দেখতাছ না তো পাশে খালি বক্সের মধ্যে টিপ দে, তাইলে আমি যাইতাছি ওই পাশে।
আপনি যান না, দাঁড়ান, আমি দিয়ে যাইতে পারি না। ও চাচু আয় পড়ছি।
আচ্ছা ঠিক আছে, তাইলে স্টার্ট দিতাছি।
এ দাঁড়ান, আগে স্টার্ট দেন না।
এখন আবার কি হইলো?
ওই হাতের মধ্যে এটা লাগাইলো, ওই দাঁড়াই আঙ্গুলের মোজা লাগামো।
হাতের মধ্যে আবার কি লাগাইবি? হইছে লাগানি।
হ্যাঁ ওসে দেন স্টার্ট দেন। ও চাচু আমি তো একটা কথা ভুলে গেছি, আপনি এটা বলে ছাড়া আগে জড়াইতে পারবেন না।
ঠিক আছে লইতাম না এডব্লিউএম স্যার আর কিছু।
এই কাস্টমার মধ্যে হুড গান দিছেন
উডগান আবার কি?
উঠাইছিলেন না, এক সালে এক সালের মধ্যে এক সালে যাওয়া যায়।
হ দিছি, আর ওইটা উঠ।
Guys like comment share subscribe করে দাও। গাইস কেউ তো কমেন্ট করো নাই গাইস, সবাই কমেন্ট করে দাও, তাইলে তো আমি লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারবো। সবাই লাইভে যুক্ত হয়ে যাও এবং ইয়া করে দাও।
দুই দুইটা লাইক একটা কমেন্ট,
দুইটা লাইক দিলে গাইস সবাই যারা যারা লাইভে যুক্ত হবা সবাই শেয়ার করে দিবা। গাইস শেয়ার করে দাও প্রত্যেকটা গ্রুপে, সবাই লাইভটা শেয়ার করে দাও গাইস। গাইস সবাই কমেন্ট করো, তাহলে আমি সাবস্ক্রাইব করতে পারবো। সবাই কমেন্ট করো গাইস।
আচ্ছা আচ্ছা, বাইরের বাচ্চা কইছি তুমি খুশি হইতাছো, আর আর কুত্তার বাচ্চা কইছি তুমি আমার উপর রাগ দেখাইতাছো, এই জন্যই তো পশু।
তুই আমার মন মেজাজ খারাপ করে দিছিস রে, আর তুই দিনে দিনে পাকনা হইতাছিস কে লেগে তো? তুই থাক, তুই ম্যাচের মধ্যে থাক, আমি গেলাম ব্যাক কইরা।
যদি ব্যাক করেন তাহলে মনে করবো আপনি আমার ভয় পাইছেন। এই যে যে পাইছি। কই আছিলে এতদিন তুমি? আমি গেমে ঢুকে প্রতিদিন তোমারে খুঁজি, আমি পাই না।
পাইবা কেমনে? তুমি জানো না আমি হসপিটালে ছিলাম, আমার অপারেশন করাইছে।
অপারেশন আবার কি?
এই নবী, অপারেশন কি তুই এখন পর্যন্ত এটাই জানোস না? অপারেশন রোগ হইলে যে পেট যে কাটে ওইটারে কয় অপারেশন।
ও বুঝছি, তাহলে তোমার সিজার করাইছে।
এই দেখ, তুই তোরে কইলে একটা তুই কস আরেকটা, তোরে বুঝাইবার পারবো না রে। ও আরেকটা তো তোরে তো আরেকটা জিনিস দেখাইতে ভুলেই গেছি। এই দেখ কালকা যে গেমের মধ্যে ইপো পাইছে সব লইয়া লইছি আমি, দেখছস?
আল্লাহ, এটা তুমি কই থেকে পাইছো?
এটা তুমি কই থেকে পাইছো? এটা এমনি এমনি পাই না, এমনি এমনি দেয় না, এটা গিয়া ডায়মন্ড দিয়ে খরচ কইরা লইছি।
আরে সিজন ওয়ান আছে, কই থেকে পাইছো এগুলা তুমি? আমারও নিয়ে দেও।
এ আমারও নিয়া দেও, কইলে হইব নাকি? তুই কইলে আমি তোরে লই দিমু, কই থেকে লই দিমু? একটা বান্ডিল বার করতে চার হাজার ডায়মন্ড লাগে।
চার হাজার ডায়মন্ড লাগুক, তুমি না গিরিনার দালাল, এখনই নিয়ে দিবা আমারে।
আচ্ছা যা, দুই তিন দিন পরে লইয়া দিমু নে।
না না না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, আমার এই বাবা করে দিবাই দিবাই দিবাই।
এক মুরগি যাও, চুপ কর, ভাগ কইরা দিমু দিমু। কি আর করার, গার্লফ্রেন্ডের প্যারা। এই যে ওর আইডির মধ্যে আয়া পড়ছি নয় হাজার ডায়মন্ড টপ আপ কইরা, তো এখন কিন্তু ভাগ কইরা দিতে হইব। এরকম গার্লফ্রেন্ড যদি তুমি গো থাকে তাহলে কিন্তু প্যারার মধ্যে পড়বা, কঠিন প্যারার মধ্যে আছি আমি নিজেই। তো দেওয়া এই যে কত কত রেয়ার একটা আইডি ওরে আমি দিছি, এই আইডির মধ্যে কি নাই, এমন একটা জিনিস নাই যে আইডির মধ্যে নাই। ইভো ম্যাক্স এর রিমোট, এই যে যতগুলা ম্যাক্স গান আছে সবগুলা এই জায়গার মধ্যে ম্যাক্স করা, যেটা কিনা আমার কাছে নাই। আমার কাছে ভাই সত্যি কথা কইতে গেলে আমার কাছে মাত্র একটা ইউএমপি গান ম্যাক্স করা আছে। আমার নিজের কাছে যেটা নাই আমি ওরা এটা দিচ্ছি, তবু আমার
গাইস লাইভ এখন আর লাইভ করব না, তো কেউই তো তোমরা কমেন্ট করো না, তো লাইভ করে আর কি করব। তো আজকের মতো লাইভ এখানেই শেষ। সবাইকে।